বলে ধূমাবতীর পূজা আমরা বিশদ করি না, তন্ত্রে করা হয়। এই যে ধূমাবতীর পূজা করা হয়, দেবী ধূমাবতী তিনি কে? তিনি কে? হ্যাঁ, কি বলুন জোরে, আমি শুনতে পারছি না, বৃষ্টির শব্দ এত হচ্ছে। মা কালী। আচ্ছা, মা কালী, আর মা কালীও বলা যায় তারই অংশ। ইনি কি ছিলেন? ইনি ছিলেন সতী, দেবী পার্বতী সতী। যখন সতী হয়ে জন্মগ্রহণ করেছিলেন, সতী কোন কার ঘরে জন্মগ্রহণ করেছিলেন সতী হয়ে? দক্ষরাজ। আর বলে দেখো, সৃষ্টির একটু পেছন থেকে শুনুন তাহলে। প্রথম সৃষ্টি কোথা থেকে? বিষ্ণু থেকে। বিষ্ণু থেকে ব্রহ্মা হলেন, আর ব্রহ্মার দুই পুত্র, এক পুত্র এক কন্যার জোড় তৈরি করলেন। বলে দেখো, জোড় যতক্ষণ না হবে সৃষ্টি তত দ্রুত এগোবে না। তাই মনু আর শতরূপার জন্ম দিলেন। এই মনু আর শতরূপার যখন জন্ম হলো, আর মনু আর শতরূপা থেকে তাদের তিন কন্যা আর দুই পুত্রের জন্ম হয়েছে। দুই পুত্র আমরা সবাই নাম জানি। দুই পুত্র কি কি? এক হলো উত্তানপাদ আর দ্বিতীয় হলো প্রিয়ব্রত। কি নাম? উত্তানপাদ আর প্রিয়ব্রত। এ কারণে যখন জিজ্ঞাসা করি, আমি যখন আবার দ্বিতীয়বার জিজ্ঞাসা করি কি নাম, তখন সবাইকে উচ্চারণ করে বলতে হয়। তাতে কি হয় বলে, যত উচ্চারণ করে বলবে মনে থেকে যায়, মনে মনে বললে মনে থাকবে না। যখনই আবার জিজ্ঞাসা করে কি নাম, যেটা শুনলেন সেটাকেই বলতে হয়, তাহলে মনে থেকে যায়। উত্তানপাদ আর প্রিয়ব্রত। আর তিন কন্যা কি নাম? দেবাহুতি, আকুতি আর প্রসূতি। দেবাহুতি, আকুতি আর প্রসূতি, এই তিন কন্যা, এই তিন কন্যার বিবাহ দিলেন ঋষিদের সঙ্গে। এই দেবাহুতির বিবাহ দিয়েছেন কর্দম প্রজাপতির সঙ্গে। দেবাহুতি আর কর্দম প্রজাপতির বিবাহ যখন হয়েছে, এই দেবাহুতি আর কর্দম প্রজাপতি থেকে 9 কন্যার সৃষ্টি হয়েছে। আর তার আগে 10 ঋষির জন্ম দিয়েছিলেন ব্রহ্মা। নিজের মন থেকে বিভিন্ন অঙ্গ থেকে 10 ঋষির জন্ম দিয়েছিলেন। এখন সেই 10 ঋষির মধ্যে একজন তো আগেই বলে দিয়েছে আমি বিবাহ করব না। কে সে? নারদ। নারদ প্রথমেই মানা করে দিয়েছিলেন এই বিয়ে টিয়ে আমি করতে পারবো না, এই সংসারের মধ্যে ঢুকে কি আছে, সংসারে কিছু নাই, আমি বিবাহ করব না। বাকি থাকলো 9 ঋষি। এই যে কর্দম প্রজাপতি আর দেবাহুতির বিবাহ হলো, তাদের 9 কন্যার জন্ম হলো। এই 9 কন্যার বিবাহ ওই 9 ঋষির সাথে দেওয়া হয়। আর এই কর্দম প্রজাপতি আর দেবাহুতির 9 কন্যার পর এক পুত্রের জন্ম হয়েছে। আর তিনি কে? তিনি হলেন আমাদের কপিল মুনি। এই যে কপিল মুনির নাম শোনা হয়, এই কপিল মুনি হলেন এই দেবাহুতি আর কর্দম প্রজাপতির দশম গর্ভের সন্তান। এটা গেল দেবাহুতি। আর হলো আকুতি। আকুতির সাথে কার বিবাহ দেওয়া হয়েছিল?
আকুতির সাথে মহর্ষি রুচির বিবাহ দেওয়া হয়েছে, রুচি প্রজাপতির বিবাহ দেওয়া হয়েছে। আর এই আকুতি আর রুচির যখন বিবাহ হয়েছে, আর তাদের জোড়া সন্তানের উৎপন্ন হয়েছে, এই জোড়া সন্তানের উৎপন্ন হয়েছে, তাদের নাম কি? হ্যাঁ, না না না, তাদের সাথে এখানে সম্পর্ক নেই। তাদের নাম কি? যোগ্য ভগবান আর দক্ষিণা। যোগ্য আর দক্ষিণা। ভগবান সাক্ষাৎ নিজে যোগ্য রূপে জন্মগ্রহণ করেছেন, আর মাতা লক্ষ্মী সাক্ষাৎ নিজে দক্ষিণা রূপে জন্মগ্রহণ করেছেন। এই কারণে যখন যজ্ঞ হয়, যে কোনো পূজা অনুষ্ঠান হয়, যতক্ষণ না দক্ষিণা দিচ্ছেন ততক্ষণ সেই উৎসব, সেই অনুষ্ঠান, সেই যাগ যজ্ঞ পূর্ণ হবে। কেন? বলে তারা যমজ জোড়ায় উৎপন্ন হয়েছে, যতক্ষণ দক্ষিণা না দিচ্ছ সেটা অসম্পূর্ণ থেকে যাচ্ছে। এই হলো, অনেকে বলে না এই ব্রাহ্মণরা খালি দক্ষিণার লোভে পুজো করে, প্রচারিত আছে আমাদের সমাজে, বলে না ব্রাহ্মণ আসে বলে খালি ওই বলে ওম নমো নম নমো আর খালি ওই চাল কলা নিয়ে যাবে। বলে তাই নয়, দেখো যদি দক্ষিণা তুমি না দাও তোমার ক্ষতি, কারণ এটা হলো জোড়ায় উৎপন্ন আছে। এই যজ্ঞ বা এই উৎসব যখন করছো তার নিমিত্তে দক্ষিণা যতক্ষণ না দিচ্ছ তার পূর্ণ ফল তুমি পাবে। তাহলে দেবাহুতি আকুতি গেল, পড়ে থাকলো প্রসূতি। এই প্রসূতির বিবাহ কার সাথে দিল? দক্ষ প্রজাপতির সঙ্গে। এই প্রজাপতি দক্ষ প্রজাপতির সঙ্গে যখন প্রসূতির বিবাহ দিয়েছেন, আর এই প্রসূতির বিবাহের ফলে তার সঙ্গে 16টি কন্যার জন্ম হয়েছে, একটি নয়, 16টি কন্যার জন্ম হয়েছে। আর এই 16টি কন্যার মধ্যে একটি কন্যার নাম ছিল স্বাধা। স্বাধা এই শব্দ নিশ্চয়ই শোনা, কারণ এই যে মন্ত্রের সময় আমরা বলি, বিশেষ করে চণ্ডী পাঠের সময় অনেক শোনা যায়। তা স্বাধা, এই স্বাধার বিবাহ দেওয়া হয়েছে, মনে থাকবে তো? আমি পরে কিন্তু জিজ্ঞাসা করব। এই যে স্বাধা, খুব মন দিয়ে শুনতে হয় এই কথাটা, বলে মন দিয়ে শুনলে যে কোনো বিষয় মনে থাকে। এই স্বাধার বিবাহ দেওয়া হয়েছে অর্যমা প্রজাপতির সঙ্গে। পিতৃগণের প্রজাপতির নাম তার অর্যমা। এই অর্যমার সঙ্গে বিবাহ দেওয়া হয়েছে এই স্বাধার। আরেক কন্যার নাম স্বাহা। এই সোহার বিবাহ দেওয়া হয়েছে তার সঙ্গে, অগ্নির সঙ্গে। এই কারণে অগ্নিতে যতক্ষণ না সোহা বলে কিছু নিক্ষেপ করবেন, অগ্নিদেব ততক্ষণ গ্রহণ করবে না। যাই বলবে মন্ত্রের পরে সোয়াহা, আর যতক্ষণ না বলবেন অগ্নিদেব গ্রহণ করবে না। অগ্নিদেবের সঙ্গে বিবাহ হলো। আরেক কন্যার নাম তার সতী। এই সতীর বিবাহ কার সঙ্গে হলো? আমাদের দেবাদিদেব মহাদেবের সঙ্গে। যদিও জামাই পছন্দ ছিল না, দক্ষরাজ পছন্দ করে কিন্তু বিয়ে দেয়। এই ব্রহ্মা আর নারদের চক্রান্তে ফেসে গিয়ে এমন জামাই বেছে নিয়েছে। সত্য সত্যই দক্ষরাজের পছন্দ ছিল না এমন জামাই। মা কি করেছিলেন, এই প্রসূতি যেদিন বরযাত্রী এসেছিল সেদিন বরকে দেখে অজ্ঞান হয়ে পড়েছিলেন। বলে বর কেমন? বলে ওই এক তো বাদশাল পড়া, আর তার মধ্যে কেমন ভাবে আসছিলেন? বলে বাহনকে, বলে পালকি তো নাই, কার পিঠে চড়ে এসেছিলেন? ষাঁড়ের পিঠে। তাও আবার কেমন, সোজা হয়ে বসে না, ষাঁড়ের পিঠে উল্টো হয়ে বসে। চিন্তা করে দেখুন, এখন আমরা এই পাড়া দিয়ে দেখবেন অনেক সময় সাইকেল যায় না, হ্যাঁ, আর কিছু বিচ্ছু ছেলে কি করে সাইকেলের মধ্যে উল্টো হয়ে বসে। আমরা দেখে বলতে থাকি দেখো কি বাউন্ডুলে, দেখো কি অবস্থা, পেছনে এভাবে বসছে, আরে পড়লে তো মরে যাবি তো। আর চিন্তা করুন, দেবাদিদেব মহাদেব এক তো ষাঁড়ের উপরে বসে, তা আবার উল্টো দিক ঘুরে কেন? তারও কারণ ছিল। বলে দেখো, বৈষ্ণব কোনো কাজ এমনি এমনি করে না, তার যে বাহন, সবাই তো বরযাত্রী যাচ্ছে, আর তখন তো ডিজে ছিল না, ডিজে ছিল না। এখন যেমন ডিজে এমন বাজে, বলে অসুস্থ রোগী হলে সেখানেই মারা যায়, তাই তো? তখন তো ডিজে নেই, বাবা কি শুনবে? বলে বাবা তো হরিনাম ভালো শুনে। তার যে সাঙ্গ পাঙ্গ, বলে এই বরযাত্রী যাচ্ছিস এমন ভাবে না, সবাই হরিনাম কর। হরিনাম করতে শুরু করেছে। বাবা বিচার করছে, আমি যদি সোজা হয়ে বসি আমার পেছনে হরিনাম চলবে, এটা অন্যায়, অপরাধ। ভাগবত যেখানে হচ্ছে, যেখানে হরিনাম চলে, তার দিকে কখনো পেছন দিয়ে বসতে নাই, অপরাধ হবে। তাহলে কি করব? বলে ওদের তো সামনে দেওয়া যাবে না, আমি বর, আমি যদি সামনে না যাই তাহলে কেমন হয়? বলে বেশ, তাহলে আমি ঘুরে বসি। বাবা কি করলেন? ঘুরে বসে গেলেন। আর ওই সাঙ্গ পাঙ্গ আর এইরকম বর দেখে মা প্রসূতি সেখানেই মূর্ছিত হয়ে গেছে। বলে এই কিনা আমার জামাই, হ্যাঁ। আর এই যে সতী কি করেছিলেন, এই যে যখন দক্ষের যজ্ঞ যখন হয়েছিল, আর দক্ষ জেনে শুনে দেবাদিদেব মহাদেবকে নিমন্ত্রণ করেন, আর যখন দেখছে আকাশ মার্গ থেকে সব দেবদেবীরা নিজ নিজ বাহনে যাচ্ছে, এখন সতী জিজ্ঞেস করছে, হ্যাঁ গো তোমরা সব কোথায় চললে? বলছে হ্যাঁ রে সতী, তুই জানিস না তোর বাবার বাড়িতে যজ্ঞ? বলে ও হো আচ্ছা হতে পারে, এখন লজ্জায় পড়ে গেছে, বাবার বাড়িতে যজ্ঞ, যদি বলি যে না আমি জানি না, কত বড় একটা প্রেস্টিজের ব্যাপার। মা এখন কি করছেন, একটু ছলনা করছেন। আচ্ছা আচ্ছা হতে পারে মহাদেব ভোলানাথ তো সবসময় তপস্যায় থাকে, হয়তো বাবা এসে বলে গেছে, আমাকে বলতে মনে নাই। আচ্ছা আচ্ছা তাহলে তো এক কাজ কর, তুই তাড়াতাড়ি আয়, আমরা যাচ্ছি। আচ্ছা তোমরা যাও, আমি আসছি। দেবাদিদেব মহাদেবের কাছে চলে গেছেন। প্রভু পিতার বাড়িতে যজ্ঞ হচ্ছে, আপনি যাবেন না? বলে দেখো সতী, যাওয়ার তো ইচ্ছা ছিল, কিন্তু আর যেখানেই যাও আর না যাও, শ্বশুর বাড়ি থেকে যদি নিমন্ত্রণ না আসে সেখানে কদাপি যাওয়া উচিত নয়। ইচ্ছা তো আমারও ছিল, শ্বশুর বাড়ি উৎসব হচ্ছে আর আমি যাব না, আমারও তো ইচ্ছা ছিল। আর মা সতী কেমন চালাক দেখুন, বলেনি যে আমার বাপের বাড়ি, কি বলেছে? আপনার শ্বশুর বাড়িতে উৎসব হচ্ছে। বলে যদি মা যদি বলতো আমার বাপের বাড়ি, আর মহাদেব যদি উত্তর দিত তোর বাপের বাড়ি আমার কি, তাহলে কি হতো? মাও কত চালাক, বলে দেখো সংসার চালাতে গেলে অনেক বুদ্ধি রাখতে হয়, স্বামীকে কখন কোন কথা কিভাবে বলতে হয় উপযুক্ত পত্নী ভালো জানে। বলে দেখো অফিস থেকে ফিরলেই কোনো কিছু চাহিদা করো না, খেয়ে খাইয়ে দাইয়ে শান্ত করে এবার বলো আমার 500 টাকা লাগবে, 1000 টাকা লাগবে, আগে ঠান্ডা করে নাও, তাই তো? মা সতীও সেটা জানে। মা সতী কি বলেছেন? বলেনি আমার বাপের বাড়ি, বলেছে আপনার শ্বশুর বাড়িতে উৎসব হচ্ছে, আপনি যাবেন না। দেবাদিদেব বলছে যাওয়ার তো ইচ্ছা ছিল, নিমন্ত্রণ আসেনি। এখন মা বলছে আচ্ছা বেশ, তা আমি যাই। বলে দেখো সতী, তুমি যেদিন বিবাহ করে আমার সঙ্গে চলে এসছো সেই দিন থেকে এটাই তোমার ঘর বাড়ি, ওইটা কিন্তু তোমার আপন ঘর বাড়ি নয়। এখন মা একটু রুষ্ট হয়ে গেছে, বলে বাপের বাড়ি যাব আর তখন যদি এরকম বাবা মানা করে কেমন লাগে? বলে আরে বাপের বাড়ি যাব, আমার বাপের বাড়ি, এত কেন কৈফিয়ত দিতে হবে, আমি চললাম। বলে মা হন্তদন্ত হয়ে বেরিয়ে গেছে। বাবা জানে ওখানে গিয়ে যদি কোনো গন্ডগোল হয় তাহলে বিপত্তি হয়ে যাবে, নিজের সব চরদের পাঠিয়ে দিয়েছে, যা পেছন পেছন যা। আর সেখানে গিয়ে আর বিস্তারিত যাব না, সেখানে গিয়ে মা সতী যখন নিজের স্বামীর নিন্দা শুনেছেন, দক্ষ রাজা যখন নিন্দা করেছেন, তখন মা সতী নিজের ক্রোধের অগ্নি নির্বাপিত করে নিজের ক্রোধের অগ্নির মধ্যে দিয়েই নিজে সেখানে দেহত্যাগ করেছেন। নিজের দেহ কি হয়েছে? ধূমে পরিণত হয়ে গেছে, ধোঁয়ায় পরিণত হয়ে গেছে। আর তিনি হলেন এই মা ধূমাবতী। আর সেই দিনটা ছিল এই অক্ষয় তৃতীয়া মঙ্গলবার সন্ধ্যাবেলা। কোন সময়? মঙ্গলবার অক্ষয় তৃতীয়া সন্ধ্যাবেলা। বলিয়ে ধূমাবতী মাইয়া কি।